নববর্ষে জাতির প্রধান আকাঙ্ক্ষা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেয়া, এমন মন্তব্যই করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ১৫-১৬ বছর ধরে যে ভোটাধিকারের জন্য লড়াই চলছে তা এখনও নিশ্চিত হয়নি। জনগণের ভোটাধিকার নিয়ে আর কোনো টালবাহানা চলবে না। সোমবার রাজধানীর পীরেরবাগে আয়োজিত এক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, শেখ_হাসিনা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে এবং আজীবন ক্ষমতায় থাকার জন্য দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছেন। তিনি আরও বলেন, গণতন্ত্র মানে সংস্কার, ধারাবাহিকতা, ঠিক যেন প্রবল স্রোতের স্বচ্ছ নদী। তিনি এ সময় প্রশ্ন তোলেন, কেন পরিকল্পিতভাবে মঙ্গল শোভাযাত্রার মুখোশের মাধ্যমে দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদের বিকৃত করা হচ্ছে, যখন সব ধর্মপ্রাণ মানুষই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি। এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম, কবি রিয়াজউদ্দিন স্টানলিন, বিএনপি নেতা মাহবুবুর রহমান, ছাত্রদল নেতা তৌহিদ আউয়াল সহ আরও অনেকে।